কুমির হলো ধৈর্য এবং নিপুণ দক্ষতা সম্পন্ন একটি শীর্ষ শিকারী। তারা দুশো মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে অগভীর জলাধারগুলিতে রাজত্ব করছে। তাদের দৈহিক গঠন এতটাই উন্নত যে তারা কোনো রকম রূপান্তর ছাড়াই দুটো মাস এক্সটিংশনে টিকে থাকতে পেরেছে। কুমিরের নাক ও চোখ মাথার উপরে থাকায় তারা জলে ডুবে থাকা অবস্থাতেই শিকারের ওপর নজর রাখতে পারে। এদের চোখের ওপর একটি স্বচ্ছ আস্তরণ থাকে, যা দিয়ে তারা জলের নিচেও সহজেই দেখতে পারে। এছাড়া তাদের চোয়ালে অতি সংবেদনশীল ক্ষুদ্র গম্বুজাকৃতি অঙ্গ থাকে, যা জলের সামান্যতম ঢেউকেও শনাক্ত করতে পারে। ফলে অন্ধকার রাতেও এরা সহজেই শিকারের সঠিক অবস্থান নির্ণয় করতে পারে। Hello, welcome to Bongformation.
আমাদের আজকের টপিক হলো ক্রকোডাইল বা কুমির। একটি কুমিরের কামড়ের শক্তি এতটাই প্রখর যে তা একটি কচ্ছপের খোলস পাপড়ের মতো ভেঙে দিতে পারে। একটি নোনা জলের কুমিরের কামড়ের শক্তি প্রায় তিন হাজার সাতশো পিএসআই এর সমান, যা একটি টি-রেক্সের আনুমানিক কামড়ের চেয়েও বেশি শক্তিশালী। অথচ তাদের মুখ খোলার পেশি এতটাই দুর্বল যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ কেবল তার হাতের জোরেই তাদের মুখ চেপে বন্ধ করে রাখতে পারে।
একটি কুমিরের শিকার করার পদ্ধতি ভয়ঙ্কর। কোনো প্রাণী তার আক্রমণ সীমার মধ্যে পা দিলেই কুমির অতর্কিতে আক্রমণ করে তাকে ডুবিয়ে মেরে টুকরো টুকরো করে ফেলে। আর এই টুকরো টুকরো করে ফেলার কাজটি একটি মারাত্মক পদ্ধতিতে করা হয়, যার নাম ডেথ রোল। হঠাৎ করে প্রচন্ড বেগে ঘুরে বিপুল টর্ক উৎপন্ন করে কুমির তার শিকারের অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলে। এই কৌশল এতটাই শক্তিশালী যে এক মুহূর্তেই শিকারের হাড় ভেঙে গুঁড়িয়ে ফেলতে পারে। অন্যদিকে নীলনদের কুমিরদের একসাথে মিলে মাছ বা বড় প্রাণী শিকার করতে দেখা গেছে। ভারতের মগর কুমিররা ঠোঁটের ওপর ডালপালা রেখে পাখিদের আকর্ষণ করে। এটি তাদের ভয়ানক বুদ্ধিমত্তার পরিচয়। কুমিররা এতটাই পর্যবেক্ষণশীল হয় যে তারা প্যাটার্ন শিখতে এবং মনে রাখতে সক্ষম। আফ্রিকার কিছু অঞ্চলে এরা জেলেদের জলের কাছে আসার সময় শিখে ফেলেছে এবং তাদের অপ্রত্যাশিতভাবে আক্রমণ করে।
দু হাজার এগারো সালে ফিলিপিন্সে একটি বিশাল আকার কুমির মানুষকে আক্রমণ করতে শুরু করে। স্থানীয় বাসিন্দারা এই কুমিরটির নাম দিয়েছিল লোলং। একাধিক প্রাণঘাতী আক্রমণের পর লোলং যখন শেষমেশ ধরা পড়ে, তার আকার সকলকে বিস্মিত করে। এই বিশাল আকার দানবটির দৈর্ঘ্য ছিল ছ মিটারেরও বেশি এবং ওজন ছিল এক হাজার পঁচাত্তর কেজি।
লোলংয়ের কেবল খুলির ভর ছিল প্রায় একটি প্রাপ্তবয়স্ক মানুষের ওজনের সমান। তবে এই বিশাল আকারের পরেও লোলং ইতিহাসের সবচেয়ে বৃহৎ কুমির নয়। ফসিল রেকর্ড থেকে ডাইনোসুকাস নামে একটি প্রাচীন কুমিরের প্রজাতির সন্ধান পাওয়া যায়, যারা লেট ক্রিটেসিয়াস যুগে বসবাস করত। এই দানবগুলি দৈর্ঘ্যে ছিল প্রায় দশ থেকে এগারো মিটার লম্বা এবং ওজনে আট থেকে দশ টন। এরা হাইড্রোসরাসের মতো বিশাল ডাইনোসরদেরও শিকার করতে সক্ষম ছিল।
মানুষ এবং কুমিরের সংঘর্ষের ভয়াবহ অধ্যায়গুলির মধ্যে দুটি ঘটনা কুমিরের সবচেয়ে ভীতিকর রূপগুলি তুলে ধরে। উনিশশো নব্বইয়ের দশকে পূর্ব আফ্রিকার ঘোলা জলে গুস্তাভ নামে একটি আঠেরো ফুট লম্বা নীল নদের কুমির ছিল, যার পুরু চামড়া বুলেটও ভেদ করতে পারত না। আর এই কুমিরটি মানুষ খেকো হয়ে উঠেছিল। মনে করা হয় এই কুমিরটি তিনশোরও বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী ছিল। অন্যদিকে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মার জলাভূমিতে শতাধিক জাপানি সৈন্য মিত্র বাহিনীর থেকে প্রাণ বাঁচিয়ে পালাচ্ছিল। একটি ম্যানগ্রোভ অঞ্চল অতিক্রম করার সময় এই সৈন্যদের ওপর একটি কুমিরের দল হঠাৎ করে আক্রমণ করে। বেঁচে যাওয়া সৈনিকরা জানিয়েছে যে তারা অন্ধকারে শত শত চিৎকার শুনতে পাচ্ছিল যখন এই কুমিরগুলো মানুষদের টেনে জলের নিচে নিয়ে যাচ্ছিল।
কুমির, অ্যালিগেটর, কাইমেন এবং ঘড়িয়াল এদের সকলকে দেখতে একই রকম হলেও এরা ভিন্ন ভিন্ন প্রজাতি। এরা সকলেই একটি সাধারণ পূর্বপুরুষ থেকে বিবর্তিত হয়েছে, যার নাম সুডোসুকিয়া। তবে এদের আলাদা করে শনাক্ত করার কিছু পদ্ধতি আছে, যেমন কাইমেনদের চোয়াল ছুচলো এবং এরা আকারে অন্য প্রজাতিগুলির চেয়ে ছোট। ঘড়িয়াল একটি বিপন্ন প্রজাতি যাদের চোয়াল খুব সরু, যা মাছ ধরার জন্য উপযুক্ত। অ্যালিগেটরদের চোয়াল ইউ আকৃতির হয় এবং এরা কাইমেন ও ঘড়িয়ালের মতোই মিষ্টি জলে বসবাস করে। আর কুমিরদের চোয়াল হয় ভি আকৃতির। এরা লবণাক্ত জলে বেঁচে থাকতে পারে এবং ভীষণ আক্রমণাত্মক হয়।
কুমির হলো প্রকৃতির শ্রেষ্ঠ সার্ভাইভার। এই আশ্চর্য প্রাণীটি খাবার ছাড়াও এক বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে। আর এটা তারা করতে পারে তাদের হৃদস্পন্দনকে মিনিটে মাত্র দুই থেকে তিনবারে কমিয়ে নিয়ে এসে। তাদের জিভে একটি লবণ নিষ্কাশন গ্রন্থি থাকে, যা তাদের সমুদ্রে সাঁতার কাটতে সাহায্য করে। আর এদের চামড়া ভেদ করে সোডিয়াম শরীরে ঢুকতে পারে না, তাই এরা সহজেই নোনা জলে বাস করতে পারে। কুমির সত্তর থেকে একশো বছর পর্যন্ত বাঁচতে পারে, আর এরা যতদিন বেঁচে থাকে এদের আকার বাড়তে থাকে। কিছু গবেষণার মতে কুমিরের অন্ত্রের মাইক্রোবায়োম এদের সংক্রামক রোগ এবং ক্যান্সারের বিরুদ্ধে অসাধারণ প্রতিরোধ ক্ষমতা দেয়। আর ঠিক এই কারণেই তারা এই পৃথিবীতে দীর্ঘদিন ধরে রাজত্ব করে চলেছে।
যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি আসবো আরো একটি নতুন ভিডিও নিয়ে।